5টা থ্রি পিস 900 টাকা ভাই, 5টা থ্রি পিস 900 টাকা। এই যে ভাই 5টা থ্রি পিস 900 টাকা। এই যে ভাই 900 টাকা।
কি বলেন ভাই, 5 পিস থ্রি পিস 900 ভাই?
এই যে 5 পিস 900 টাকা।
বলেন কি ভাই, 900 900, আয় হ্যাঁ 900, খালি 5 পিস থ্রি পিস 900 ভাই,
এই যে ভাই 900 টাকা খালি। এই যে ভাই 5 পিস 900, এই যে ভাই খালি 900, এই যে ভাই 900 খালি, 5 পিস 900, 5 পিস 900 টাকা ভাই।
5 পিস 900 দিবেন তো ভাই? সত্যি
হ্যাঁ ভাই সত্যি 5 পিস 900 টাকা ভাই। এই যে 50 টাকা, 80 টাকা ভাই, 100 টাকা, 50 টাকা, এই যে 80 টাকা, 100 টাকা, এই যে ভাই 50 টাকা, 80 টাকা, এই যে ভাই 100 টাকা।
দিবেন তো ভাই? দিবেন তো?
হ্যাঁ ভাই, এই যে ভাই 100 টাকা, এই যে ভাই 50 টাকা, এই যে ভাই 80 টাকা, এই যে ভাই 60 টাকা। ভাই প্রতিটা থ্রি পিস এই যে ডিসকাউন্ট ভাই, দেখছেন এই যে ডিসকাউন্ট প্রতিটা থ্রি পিসে।
Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি থ্রি পিসের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যা নাকি নতুন পুরাতন ব্যবসায়ী যা নাকি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু এই দোকান থেকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তো আপনারা যখনই এই দোকান আসবেন তখনই কিন্তু আমাদের ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আপনার নাম কি?
ভাই আমার নাম সোহাগ।
সোহাগ, খুব সুন্দর নাম। তো সোহাগ ভাই আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভিতর ভুলতা gausia, gausia মার্কেট একে দ্বিতীয় তলায় তৃতীয় নম্বর গুলি 88 নম্বর দোকান।
আচ্ছা
যদি কেউ না চিনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে রিসিভ করে আনবে। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি, কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারেন। আর আমাদের 510 টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলা জেলায় কুরিয়ার করে থাকি। আর ভাই আমাদের ইমো নাম্বারটা হচ্ছে 01755218095। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে 01825830612।
আচ্ছা আচ্ছা
আর ভাই আমাদের দোকান থেকে 5 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ভাই, অল্প টাকায়, বিনা অল্প টাকায়। আজকে যা দেখাবো নতুন কালেকশন। এই যে ভাই 5 পিস 1100 টাকা, এই যে ভাই 5 পিস মাত্র 1300 টাকা।
আচ্ছা
এই যে ভাই আমি একটা মাল খুলে দেখাই, এই যে ভাই দেখেন,
আচ্ছা, আমার দেখান 5 পিস মাত্র 1300।
এই যে ভাই 5 পিস 1300
আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটি থ্রি পিস থাকবে প্যাকেজ অনুসারে নাকি?
প্যাকেজ অনুযায়ী। এই যে ভাই 5 পিস করে, এই যে ভাই দেখেন সুন্দর ভাই, এই যে দেখেন ভাই কালার দেখেন, এই যে ভাই পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা,
ওয়াও, চমৎকার। এই হচ্ছে জামাটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কি 5 হাত থাকবে পাক্কা?
এই যে ভাই ওড়নাটা দেখেন, এই যে ভাই,
ওয়াও, ওড়না থাকবে পুরা পাক্কা 5 হাত।
হ্যাঁ ভাই নামাজি ওড়না।
আচ্ছা, এরপর কি দেখাবেন?
লোন পিস, এই যে লোন 3 পিস 5 পিস 1450 টাকা।
5 পিস 1450।
হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন প্রাইস দেওয়া আছে 950 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা, তো আপনি দিয়ে দিয়েছেন 5 পিস 1450।
1450 টাকা। এই যে ভাই একটা মাল খুলে দেখা, এই যে ভাই দেখেন
ওরে সাহেব। আচ্ছা, একটা আমাদের খুলে দেখান তো ভাই। এটা কালার কটা থাকবে ভাইয়া?
ভাই কালার ডিজাইন আছে ভাই, কালার ডিজাইন। এই যে ভাই ক্যাটালগ সেম হবে, এই যে ভাই দেখেন, হ্যাঁ ক্যাটালগ সেম হবে।
আচ্ছা, ক্যাটালগ একদম সেম হবে কিন্তু, কোনো চেঞ্জ হবে না নাকি?
এই যে ভাই না ভাই, এই যে দেখেন,
আচ্ছা, একটু জামাটা খুলে দেখান তো। এই হচ্ছে জামাটা। আচ্ছা, ওয়াও, চমৎকার।
এই যে ভাই দেখেন জামাটা,
এই হচ্ছে জামাটা, সাইডে হচ্ছে হাতা কাপড়টাই তো।
এই যে ভাই পায়জামার কাপড়টা, হ্যাঁ ভাই এই যে সাইডে ভাই হাতার কাপড় দেওয়া আছে,
আচ্ছা, এটা হচ্ছে সেলার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ভাই ওড়নাটা, এই যে ভাই ওড়নাটা দেখেন
আচ্ছা, ওনারা একটু খোলেন। ওয়াও, চমৎকার। তো এটা 5 পিস কত হচ্ছে ভাই?
ভাই 1450 টাকা। স্বর্ণের কাজের ভিতরে এই যে ভাই 5 পিস 1250 টাকা ভাই, 1250 টাকা।
5 পিস 1200 টাকা।
এই যে ভাই স্বর্ণের কাজের ভিতর, হ্যাঁ ভাই স্বর্ণের কাজের ভিতরে।
ওয়াও, আবার স্বর্ণের কাজের মধ্যে, মাশাআল্লাহ।
এই যে ভাই একটা মাল খুলে দেখেন,
একটা খুলে দেখান তো ভাই।
এটা কয়টা কালার থাকবে ভাইয়া?
ভাই এটার মধ্যে কালার ডিজাইন আছে, কালার ডিজাইন দিতে পারবো।
কালার ডিজাইন আছে অনেক।
এই যে ভাই দেখেন স্বর্ণের কাজের ভিতরে, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ভাই অল বডি কাজ করা।
আচ্ছা, ওয়াও, কত সুন্দর দেখেন, অল বডি কাজ করা।
এই যে ভাই, এই যে ভাই পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা, ওড়নাটা, এই যে ভাই ওড়নাটা,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা, ওড়নাটা ধরেন। হ্যাঁ, আচ্ছা, এটা 5 পিস কত পড়ছে ভাই?
1250 টাকা ভাই,
মাত্র 1250। দেখেন, তাহলে পার পিস কত হইলো?
250 টাকা। এই যে ভাই এমব্রয়ডারি কাজ করার ভিতরে, এই যে ভাই 5 পিস মাত্র 1500 টাকা।
ওয়াও, এমব্রয়ডারি কাজের উপরে মাত্র 5 পিস 1500 টাকা।
হ্যাঁ 5 পিস 1500 টাকায়।
বলেন কি ভাই, একটা ওড়নার দামই তো আসে মানে 200 টাকা।
হ্যাঁ ভাই এই যে দেখেন, হ্যাঁ ভাই এই যে পাঁচ ভাই খালি অফার হইব ভাই।
আচ্ছা, এটা দেখান তো খুলে ভাই,
এই যে ভাই দেখেন একটা মাল, এই যে ভাই দেখেন অল বডি ওভার কাজ করা।
একটা জামাটা খুলে দেখান ভাইয়া।
এই যে দেখেন ভাই পুরা বডি কাজ করা।
ওয়াও,
এই যে হ্যাঁ ভাই, এই যে ভাই, এই যে পায়জামার কাপড়টা, আর এই যে ভাই ওড়নাটা, ভাই ওড়নাটা কাজ করা এমব্রয়ডারি।
চমৎকার, অল ওভার কাজ করা। এই হচ্ছে পাজামা কাপড়।
এই যে ভাই দেখেন ওড়নাটা কাজ করা, হ্যাঁ ওড়নাটায় কাজ করা।
আচ্ছা, ওড়নাটাও কাজ করা আছে।
এই যে দেখেন ভাই এটার মধ্যে কালার আছে, কালার ডিজাইন ভাই ভরপুর আছে
আচ্ছা, কালার কটা থাকবে ভাইয়া? আচ্ছা, তো এরা মানে 5 পিস হোলসেল কত রাখছেন?
ভাই। 300 টাকা পিস, মাত্র 300 টাকা পিস, 5 পিস 1500 টাকা।
মাত্র 300 টাকা, মানে 3 5 1500 টাকা। মানে 1500 টাকা নিয়ে মানে 5টা থ্রি পিস নিয়ে কেউ একটা ব্যবসা করতে পারবে, মানে আপাতত একটা ব্যবসা শুরু করতে পারবে, পরে আস্তে আস্তে মাল আর উঠাবে।
হ্যাঁ ভাই 5 পিস 3 পিস নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে হবে। হ্যাঁ ভাই এই যে ভাই এমব্রয়ডারি ফুলের কাজ করার ভিতর, এই যে ভাই এমবোসের ভিতর, এই যে ভাই মাত্র ভাই 5 পিস 1450 টাকা।
ওয়াও, চমৎকার। 1450। তো পার পিস কত পড়লো ভাই?
ভাই 280 টাকা পিস ভাই, 280 টাকা পিস।
মাত্র 280। বলেন কি, 280 টাকা থ্রি পিস আছে এই জগতে?
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই এই যে দেখেন একটা মাল খুলে দেখা, এই যে
আচ্ছা, একটু খুলে দেখান তো ভাইয়া। দেখেন, মাত্র 280 টাকা পেয়ে যাচ্ছেন থ্রি পিস।
280 টাকা ভাই।
দেখেন, মাত্র আপনারা কিন্তু যারা নতুন তারা কিন্তু মাত্র 5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে ভাই,
দেখেন, থ্রি পিসের ব্যবসা করতে কিন্তু এখন পুঁজি লাগে না, নাকি ভাই?
এই যে ভাই 5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এই যে আমাদের কাছ থেকে।
আচ্ছা, মাত্র 5 পিস। দেখেন কত সুন্দর কাজ।
এই যে ভাই, এই যে পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা, এই যে দেখেন ভাই ওড়নাটা এমবস, হ্যাঁ এমবসের ভিতরে ভাই।
এই যে পায়জামার কাপড়, এই হচ্ছে ওড়নাটা। দেখেন, ওয়াও, এমবসের উপরে নাকি ভাই? আচ্ছা,
ভাই এখন ব্যবসা করতে কিন্তু ভাই পুঁজি লাগে না ভাই, বুদ্ধি লাগে, বুদ্ধি কাটা ভাই ব্যবসা করুন যাবে। এই যে ভাই আমার কাছ থেকে 5 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ভাই, পরে আস্তে আস্তে আপনি আরো মালও উঠাইতে পারবেন। এই যে ভাই ইবানি মাল আর ভিতরে, এই যে ভাই 5 পিস 2150 টাকা ভাই, 5 পিস 2150 টাকা ভাই।
5 পিস 2150। বলেন কি ভাই, ইবানি মালহা।
হ্যাঁ ভাই এই যে ভাই একটা মাল খুলে দেখা, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন
আচ্ছা দেখেন, একটা করে কালোটা খুলে দেখান তো ভাইয়া। হ্যাঁ, কালোটা একটু দেখান, চমৎকার কালার, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে ইবানি মালহা নাকি?
ইবানি মাল হার ভিতর ভাই।
আচ্ছা, এই হচ্ছে জামাটা, দেখেন কত গর্জিয়াস একটা জামা।
আর এই যে ভাই জামাটা, এই যে ভাই সাইড দিয়ে ভাই, এই যে হাতা,
আচ্ছা, সাইডে থাকবে কিন্তু হাতার কাপড়টা, এই হচ্ছে জামাটা।
হাতা, এই যে হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আচ্ছা, অল ওভার ফুলের কাজ করা একদম প্রিন্টের মধ্যে।
হ্যাঁ ভাই কম দামের ভিতর ভাই ভালো জিনিস এগুলো।
আচ্ছা, ওড়নাটা দেখি ভাই।
এই যে ভাই দেখেন, এই যে পায়জামা কাপড়টা, আর এই যে ভাই
এই হচ্ছে সেলার কাপড়টা কালো, এবং এ হচ্ছে ওড়নাটা। ওনারা কিন্তু অল ওভার প্রিন্ট থাকবে ফুলের মধ্যে, দেখেন কত সুন্দর একটি প্রিন্ট।
হ্যাঁ। আর ভাই চেষ্টা করবেন সবাই 400 টাকার উপরে ভেতর নিতে, উপরে ভাই 400 টাকার মাল 400 টাকা ভাই, কম দামি মাল তো আর দামি মালের মতো হবে না ভাই।
আচ্ছা, হবে না যদি 400 টাকার উপরে নেয় তাহলে প্রোডাক্টটা ভালো পাবে।
হ্যাঁ ভাই, ভাই যেমন দাম দামের ওকে জিনিস ভালো, বুঝেন না ভাই।
আচ্ছা, 400 টাকার উপরে নিলে প্রোডাক্টটা একটু
400 টাকার উপরে নিলে ভাই জিনিস গ্যারান্টি সব। এই যে ভাই লোন থ্রি পিস, 5টা থ্রি পিস মাত্র 1950 টাকা ভাই, 1950 হ্যাঁ ভাই 1950 টাকা।
5 পিস থ্রি পিস মাত্র 1900। ওয়াও, একটা খুলে দেখাতো ভাই আমাদের।
এই যে ভাই দেখেন একটা আমার খুলে দেখেন, এটা লোন করে।
আচ্ছা, এটা কি লোনের উপরে না?
হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন,
আচ্ছা, লোনের উপরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি কালেকশন দেখাচ্ছে ভাই।
এই যে ভাই দেখেন,
ওয়াও, চমৎকার, এই গরমে একদম আরাম, লোন থ্রি পিস।
আর এই যে ভাই পায়জামা কাপড়টা,
এই হচ্ছে জামাটা, এই হচ্ছে পাজামাটা। আচ্ছা, ওড়নাটা একটু দেখি ভাই।
আর এই যে ভাই ওড়নাটা, এই যে ওড়না।
পুরা কিন্তু আপনার হ্যাঁ প্রিন্ট করা, দেখেন প্রিন্টের মধ্যে কত বড় একটি ওড়না, বিশাল বড় একটি ওড়না।
হ্যাঁ আর ভাই ভিডিওটা কেউ টাইনা টাইনা দেখবেন না ভাই, ভিডিওর মাঝখানে ভাই একটা অফার আছে ভাই, অফারটা দেখতে হলে কেউ ভিডিওটা টাইনা দেখেন।
হ্যাঁ,
5টা থ্রি পিস ভাই মাত্র 900 টাকা। এই যে ভাই 5টা থ্রি পিস মাত্র 2250 টাকা ভাই, প্রিয়তমা থ্রি পিস। এই যে 5 পিস 2250 টাকা,
ওয়াও, প্রিয়তমা থ্রি পিস।
5 পিস 2250 টাকা।
আচ্ছা, যাদের ভালোবাসার মানুষ আছে তারাই কি এগুলো গিফট দিবে নাকি?
হ্যাঁ ভাই প্রিয়তমা থ্রি পিস। এই যে ভাই একটা মাল দেখেন খুলে দেয়, এই যে ভাই দেখেন।
আচ্ছা, দেখেন একটা খুলে দেখান তো। আচ্ছা, এটা মানে এটা যদি কেউ গিফট দেয় তাহলে প্রেমিকা কি অবশ্যই প্রেমিককে ভালোবাসবে?
হ্যাঁ হ্যাঁ ভাই দিতে পারবো। হ্যাঁ ভাই এই যে ভাই গ্যারান্টি কাপড়, এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন নতুন আকর্ষণ ভাই, এই যে দেখেন, এই যে ভাই।
আচ্ছা, দেখেন প্রিয়তমা থ্রি পিস, দেখেন একদম নতুন আকর্ষণ প্রিয়তমা। ওয়াও, এটা পরলে একদম প্রেমে পড়ে যাবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই প্রিয়তমা থ্রি পিস।
আচ্ছা, প্রিয়তমা থ্রি পিস, ওড়নাটা দেখি, চমৎকার কালেকশন, দেখেন কত বড় একটি ওড়না, আসলে কিন্তু দেখার মতো দেখেন।
এই যে ভাই দেখেন ওনাটা দেখেন ভাই, ওনাটাও এই যে ভাই দেখেন
আচ্ছা, এটা 5 পিস পড়বে মাত্র 2250।
2250 টাকা ভাই, 450 টাকা পিস ভাই।
আচ্ছা, কালার কি কি আছে?
ভাই এটা আমাদের কালার আছে, এই যে ভাই পেটি পেটি মাল, এই যে ভাই দেখেন ভাই পেটি দেখেন, এই যে ভাই এগুলো সব ভালো।
এই যে এখানে কালার, এই যে এখানে কালার আছে এবং এখানে পেডি তো কালার আছে।
হ্যাঁ ভাই কালার ডিজাইন আছে, ভরপুর কালার ডিজাইন।
ওয়াও, এগুলি সবে হচ্ছে প্রিয়তমা থ্রি পিস নাকি ভাই?
হ্যাঁ ভাই, ভাই দেখেন যত বড় যত মোটা, এই যে ভাই এটা হচ্ছে ভাই লোনের ভিতরে এটা ফ্রি সাইজ ভাই, যত মোটা মহিলা লোক ভাই এটা ব্যবহার করতে পারবে।
হ্যাঁ,
এই যে ভাই দেখেন, হ্যাঁ ভাই হেলদি, হ্যাঁ ভাই এই যে ভাই দেখেন, ভাই দেখেন, এই যে ভাই একটা আমি খুলে দেখাই, এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন,
মানে বাংলাদেশের যত বড় হেলদি মেয়ে হোক পড়তে পারবে। আচ্ছা আচ্ছা দেখি। ওয়াও, কত সুন্দর একটি কালার, চমৎকার।
এই যে ভাই দেখেন, ভাই দেখেন সাইজটা দেখেন ভাই, ফ্রি সাইজ ভাই দেখেন
দেখেন কত সুন্দর একটি থ্রি পিস, আসলে অনেক সুন্দর,
ভাই একবার ফ্রি সাইজ।
ফ্রি সাইজ নাকি ভাই? আচ্ছা, ওনাটা সালোয়ারটা দেখি।
হ্যাঁ ভাই এই যে ভাই, এই যে ভাই পায়জামার কাপড়টা,
এই হচ্ছে পায়জামার কাপড়, এই হচ্ছে ওড়নাটা নাকি ভাই?
এই যে ভাই ওড়নাটা, এই যে ভাই ওড়নাটা দেখেন নামাজ ওড়না ভাই, ওড়না অনেক বড়, বিশাল বড় ওড়না দেখেন, এই যে ভাই নামাজ ওড়না, এই যে
ওড়নাটা খোলেন তো একটু। চমৎকার, ওয়াও, একদম নামাজি ওড়না, দেখেন কত সুন্দর একটি ওড়না। আচ্ছা, এটা হচ্ছে 5 পিস হোলসেল কত পড়ছে ভাই?
2550 টাকা ভাই, 510 টাকা পিস, 510 টাকা ভাই।
2550, মাত্র 510 টাকা।
শেষ ভালো যা সব ভালো তার। এই যে ভাই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে ভাই দেখেন, এই যে ভাই 5 পিস মাত্র 3250 টাকা, 650 টাকা পিস ভাই ডিজিটাল, 650 টাকা ভাই।
ওয়াও, চমৎকার, 5 পিস 3250। আচ্ছা, তাহলে পার পিস কত লাভ থাকতে পারে কেউ যদি বিক্রি করে ভাই?
বিক্রি এটা 800 900 1000 বিক্রি করতে পারবে ভাই, কাস্টমার বুঝে ভাই, কাস্টমার বুঝে।
আচ্ছা, কাস্টমার বুঝে, না হলে 300-400 টাকা লাভ থাকবে।
হ্যাঁ ভাই ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ভাই এক পিস ভাই বিক্রি করতে পারবে।
আচ্ছা, তো একটা খুলে দেখান তো ভাইয়া,
এই যে ভাই দেখেন একটা মাল,
একটা আমরা খুলে দেখি।
এই যে ভাই দেখেন,
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যেই তো।
এই যে ভাই ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে ভাই দেখেন, এই যে জামাটা ভাই,
আচ্ছা দেখেন, ওয়াও, জামাটা দেখেন কত সুন্দর, চমৎকার জামা, একটি সুন্দর একটি জামা।
ভাই এটা আমাদের কালার ডিজাইন আছে, কালার ডিজাইন ভাই দেওয়া যাবে প্রচুর।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালারও ডিজাইন রয়েছে।
হ্যাঁ
এই হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এই হচ্ছে ওড়নাটা।
এই যে ভাই শালো কাপড়টা,
ওড়নাটা দেখি ভাই, চমৎকার একটি ওড়না দেখেন।
এই যে ভাই ওড়নাটা, এই যে ভাই ওড়নাটা দেখেন, দেখছেন ভাই?
ওয়াও, চমৎকার ওড়না। তো এটা পার পিস কত হচ্ছে ভাই?
ভাই 650 টাকা ভাই। এই যে ভাই প্রথমে বলছিলাম না ভাই 5 পিস 900 টাকা, এই যে ভাই 5 পিস 900 টাকা।
আচ্ছা
এই যে ভাই দেখেন ভাই 5 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ভাই, যাদের অল্প পুঁজি তারা আমাদের কাছে 5 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। সাথে যোগাযোগ করার জন্য ভাই স্ক্রিনে তো যে নাম্বার আছে নাম্বার আমাদের সাথে যোগাযোগ। এই যে ভাই একটা মাল খুলে দেখেন, এই যে ভাই দেখেন,
আচ্ছা, তো একটা খুলে দেখান তো ভাইয়া। ওয়াও, চমৎকার, মাত্র 5 পিস হচ্ছে 900 টাকা।
এই যে ভাই দেখেন 900 টাকা 5 পিস ভাই 900 টাকা।
চমৎকার, দেখেন পায়জামার কাপড়টা, এই হচ্ছে ওড়নাটা।
এই যে ভাই, এই যে পায়জামার কাপড়টা, এই যে ভাই ওড়নাটা, এই যে ভাই ওড়নাটা দেখেন ভাই, এটার মধ্যে কালার ডিজাইন আছে 5টা দেওয়া যাবে।
ওড়নাটা খোলেন ভাই। এটা কালার ডিজাইন কত হবে? 5টা দেওয়া। ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, এই যে ভাই ডিসকাউন্ট দিয়ে ভাই 700 টাকা, এই যে ভাই ডিসকাউন্ট দিয়ে 650 টাকা, এই যে ভাই ডিসকাউন্ট দিয়ে 700 টাকা, এই যে ভাই ডিসকাউন্ট দিয়ে 900 টাকা, এই যে ভাই ডিসকাউন্ট দিয়ে এটা 850 টাকা, এই যে ভাই এটা ডিসকাউন্ট দিয়ে 550 টাকা, এই যে ভাই ডিসকাউন্ট দিয়ে 750 টাকা, এই যে ভাই ডিসকাউন্ট দিয়ে 650 টাকা ভাই ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওয়াও, বাহ বাহ, বাহ, আচ্ছা, মানে প্রত্যেকটা থ্রি পিস আপনার ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যারা এই দোকান থেকে থ্রি পিসগুলো নিতে চান, স্ক্রিন নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।